রবের কাছে সবসময় দোয়া করবেন, ইয়া রব আমাকে আমাদেরকে অতটুক সম্পত্তি দিও যতটুক সম্পত্তি থাকলে ইজ্জতে মাথা উঁচু করে, সমাজে ইজ্জতে মাথা উঁচু করে দুই বেলা শান্তির সাথে খাবার খেয়ে শুকরিয়ার নামাজের মাধ্যমে তোমার দরবারে সিজদা দিতে পারবো। আল্লাহ অতটুক সম্পত্তি আমাকে, আমার পরিবারকে, আহালকে দিও না যে সম্পত্তিটা পেলে তোমাকে ডাকতে ভুলে যাবে, তোমাকে স্মরণ করতে ভুলে যাবে, তোমার রাস্তা ভুলে যাবে, শয়তানের রাস্তাকে আপন করে নিবে। আল্লাহ আমাকে আমার পরিবারকে সে সম্পত্তি দিও না। তখন দেখবেন সে সম্পত্তি আপনার জন্য জান্নাতে যাওয়ার উসিলা হয়ে যাবে। সুবহান। যেরকম উম্মত হলে নবী খুশি হবে, আল্লাহ আমাদের সবাইকে সেরকম শানওয়ালা উম্মত বানার তৌফিক দান করুন। আমি সবার কাছে নিবেদন রাখবো, প্রত্যেকটা শব্দ একটু বুঝবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হিসেবে কবুল করে জান্নাতের দরজা পর্যন্ত আমাদেরকে পৌঁছাই দিয়েছেন। মাইকের আওয়াজ এই মুহূর্তে যতদূর যাচ্ছে একটু গভীর মনোযোগ। আল্লাহ দয়া করে আমাদেরকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছাই দিয়েছেন। এবার শুধু আমাদেরকে একটু ঈমানি শক্তি নিয়ে, নেক আমলের পাওয়ার নিয়ে, রবের দয়ার ভিখারি হয়ে, নবীর মোহাব্বত দিয়ে অন্তর সাজিয়ে, ঈমান আমল ঠিক করে জাস্ট কদমটা দিলেই আমাদের জন্য জান্নাত। আল্লাহ এতটুকু সহজ করে দিয়েছে। এরপরও যদি আপনি আমি জান্নাত না পাই, এর চাইতে বড় আফসোস আর কিছু হতে পারে না। আমার পূর্বের আলোচক জান্নাতে যাওয়ার একটা ঘটনা বর্ণনাও করেছেন আপনাদের সামনে। আল্লাহ তাআলা আমাদের প্রতি কেমন দয়াবান, কেমন দয়াবান। উম্মতে মুহাম্মাদি নেকি কাজ করলে তো নেকি আছেই, নেকি কাজ করে নাই, শুধু মনে মনে নিয়ত করছে, ওই নিয়ত করা থেকে কাজটা করা পর্যন্ত শুধু প্রত্যেকদিন সওয়াবে লেখা হবে, সওয়াবের। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয়, এখানে অনেক মানুষ আছে মসজিদ বানানোর একটা স্বপ্ন আছে, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি একটা আল্লাহর জন্য ঘর বানাবো, এবং নিয়ত আছে না নাই? যে দিন থেকে নিয়ত করেছেন আপনার প্রত্যেক দিন সওয়াব লেখা হচ্ছে, এই হচ্ছে, হচ্ছে। রাত্রে ঘুমাচ্ছেন, ঘুমানোর সময় শুধু মনে মনে নিয়ত করলেন আল্লাহ তৌফিক দিলে দয়া করলে ফজরের নামাজটা আমি আদায় করব। এখনো ফজর আসে নাই, মাত্র বাজে একটা দেড়টা দুইটা, ডান কাঁধের ফেরেশতা সওয়াব লিখতেই আছে, লিখতেই আছে, লিখতেই আছে। বাম কাঁধের ফেরেশতা বলে, ও আমার ভাই তুমি কি লেখো এই রাতের বেলায়? যার আমলনামা তুমি লিখছো সে তো ঘুমন্ত অবস্থায় আছে। তখন ডান কাঁধের ফেরেশতা বলে, সে ফজরের নামাজের যে নিয়ত করেছে নিয়তের সওয়াবটা লিখছি, নিয়তের সওয়াব লিখছি। বাম কাঁধের ফেরেশতা বলে, এখনো তো ফজর হয় নাই, বোঝার জন্য বলা দুইটা আড়াইটা বাজে, এখনো তো ফজর হয় নাই, কখন ফজর হবে? তখন সেই ডান কাঁধের ফেরেশতা বলে, ওরা স্পেশাল নবীর স্পেশাল উম্মত, ভিআইপি নবীর ভিআইপি উম্মত। অন্যরা করলে সওয়াব যা পেত, এরা মনে মনে নিয়ত করলেই আল্লাহ সওয়াব লেখার অনুমতি দিয়ে দিয়েছে। সেই করা নিয়ত যখন বাস্তবে রূপ নেয়, তখন 70 গুণ, 700 গুণ, 7000 গুণ, 7 লাখ গুণ, আল্লাহর যেমন ইচ্ছা সেই অনুযায়ী আল্লাহ পাক সওয়াব দান করে দেন। আবার অন্যদিকে গুনাহ মাফ করে দেন। এরপরও যদি আমরা জান্নাতে যেতে না পারি, আফসোস করা ছাড়া, বলেন না রে ভাই, আফসোস করা ছাড়া কিছু নাই। আচ্ছা, যদি সাকসেস হতে চান, সফল হতে চান, কয়েকটা জিনিস আপনার জীবনে মাস্ট বি দরকার। তার মধ্যে একটা হচ্ছে ধৈর্য। সবাই বলি, একটা হচ্ছে কি? সবর, ধৈর্য। আমি সবার উদ্দেশ্যে বলছি, আমার ভাই বোন যারা শুনছেন, যে যে পজিশনে আছেন, যে যে প্রফেশনে থাকেন না কেন, আল্লাহ যতগুলা নিয়ামত রেখেছেন সব নিয়ামত ধৈর্য নামক রাস্তা দিয়ে গিয়েই নিতে হয়। ধৈর্য ছাড়া নিয়ামত পাওয়া যায় না। মনে রাখবেন, প্রত্যেকটা আমলের জন্য পুরস্কার হয় একটা, কিন্তু ধৈর্য ধারণ যারা করে জান্নাত পাবে তাদের জন্য পুরস্কার হবে ডবল ডবল। সুবহানাল্লাহ জোরে বলেন। ধৈর্য ধারণকারী ব্যক্তি যখন জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করবে, নূরানি ফেরেশতারা তাদেরকে সালাম দিয়ে অভিবাদন জানাবে। সালাম দিবে, সালাম দিবে, সালাম দিবে, সালাম দিয়ে স্বাগতম জানাবে। সবাই জিজ্ঞেস করবে, ওনাদেরকে সালাম দিচ্ছেন কেন? ফেরেশতারা উত্তর দিবে, এরাই রবের সে বান্দা যাদের দুনিয়াতে শক্তি ছিল প্রতিশোধ নেওয়ার, কিন্তু রব খুশি হবে জেনে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিয়েছিল। সুবহানাল্লাহ। এরা রবের সে সমস্ত বান্দা যাদের মুখ ছিল একটা কথার বিপক্ষে 10টা কথা শোনাই দেওয়ার, কিন্তু রব নারাজ হবে বলে নিজের মনটাকে কন্ট্রোল করে মুখটাকে হেফাজত করেছে, গালাগালি বকাবকি করে নাই। এই সেই বান্দা যে বান্দাটা হাত ছিল, মারার মতো ক্ষমতা ছিল, কিন্তু সে আঘাত করে নাই, রব নারাজ হয়ে যাবে বলে ধৈর্য ধরেছে। পারিবারিক কষ্টতে ধৈর্য ধরেছে, আপনদের কষ্টতে রবের দিকে তাকিয়ে ধৈর্য ধরেছে, সামাজিক কষ্টের মধ্যে, অপবাদ অপমানের মধ্যে, সমালোচনার মধ্যে, বদনামির মধ্যে নিজের অন্তরটাকে কন্ট্রোল করেছে, নিরাশ হতে দেয় নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আয়াতের দিকে তাকিয়ে থেকে রবের রহমতের হুকুমের দিকে তাকিয়েছিল।
রবের রহমতের হুকুমের দিকে তাকিয়েছিল। প্রত্যেকটা সেকেন্ড শুধু ভাবতো আর বলতো, ইয়া রব, জবান দিয়েছো বলার জন্য, আমি বলবো না, শুধু তোমাকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। আমাকে আঘাত দেনেওয়ালাকে আমি উল্টা আঘাত করব না, শুধু তোমাকে খুশি করার জন্য। আল্লাহ, আমি হাজার অপবাদ সহ্য করতে রাজি, বদনাম সহ্য করতে রাজি, কিন্তু তারপরও কারো ইজ্জত হানি করব না, ইজ্জতে আঘাত করব না, বদনাম করব না, কারো সম্পর্কের মধ্যে বদনাম লাগাই ফ্যাঁস লাগাই দিব না। আল্লাহ, শুধু তোমাকে ধৈর্য, শুধু তোমার দিকে তাকিয়ে আছি ধৈর্য ধরে তোমাকে খুশি করার জন্য। আল্লাহ, তোমাকে খুশি করার জন্য। ফেরেশতারা বলবে, এরাই সে বান্দা যাদেরকে আল্লাহর হুকুমে আজকে আমরা ফেরেশতারা সালাম দিচ্ছি, যারা দুনিয়াতে হাজার কিছু রবের দিকে তাকিয়ে সহ্য করে ধৈর্য ধরেছিল। সুবহান। এমন নবীর উম্মতের খাতায় আপনার আমার নাম লিখা, যেই নবীকে রব্বুল আলামিন এমন মেহবুবিয়তের স্থান, মর্যাদা, শান দান করেছেন, যেই নবীর কদম থাকে মাটিতে, হাতটা বাড়িয়ে দিলে হাত চলে যায় জান্নাতের বাগানে। যিনি আঙ্গুল তুলতে দেরি, চাঁদ দুই ভাগ করে দিতে রব দেরি করে নাই। আপনি, আমি, আমরা সবাই সেই নবীর খাতায় উম্মতের লিস্টিতে নাম লেখা, যেই হাসরের দিনে ডানে বামে সামনে পিছনে সবার মুখে একই রকমের স্লোগানের মধ্যখানে ভিন্ন রকমের শব্দ উচ্চারণ স্লোগান, যার জবান দিয়ে রব্বুল আলামিন দয়া করে বের করবেন, সবার স্লোগানের মধ্যখানে যার স্লোগানকে আলাদা করে রব্বুল আলামিন ওনার শানকে বুলন্দ করবেন, রব্বি হাবলি উম্মতি স্লোগান থাকবে, তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন। ভাইয়া একটু নীরবতা, নীরবতা। আমি কিন্তু আপনাদের সবাইকে দেখতে পাচ্ছি না, কিছুটা অনুমান করে আমাকে কথা বলতে হচ্ছে। তো আজকে আমি চাই আপনাদের চোখ দিয়ে যেন আমি দেখি। আমি যেহেতু আমার চোখ দিয়ে ভালো করে দেখতে পাচ্ছি না, আমি আমার ইমানদার আশেক ভাইদের চোখ দিয়ে যেন দেখতে পাই। আপনারা আমাকে সে ফিলটা, অনুভবটা দিবেন যে না ভাই, আপনি দেখছেন না কি হয়েছে, আপনার পক্ষ থেকে আমরা দেখার কাজটা করে দিচ্ছি। পারবো তো ইনশাল্লাহ সবাই? নারায়ে তাকবীর।
সিরেঙ্গে আওয়াজ লাইব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। নীরবতা থাকলে সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে কথার ধারাটা, শৃঙ্খলাটা ঠিক থাকে। আবার হলে আবার সেই গড়ে লড়ে চড়ে আবার দিন দুনিয়া ঘুরে আসতে হয়। তা আমরা একটু চেষ্টা করবেন, রোডের পাশে তো একটু হবে, এগুলো কোনো ব্যাপার না। একবার বলি আলহামদুলিল্লাহ। নবী হচ্ছে নবী রহমাতুল্লিল, সবাই বলি নবী রহমাতুল্লিল। আপনাদের এটা তো ব্যবসায়িক এরিয়া না? আচ্ছা, প্রত্যেকটা কিছুর একটা শুরু আছে না? কি বলেন? শুরু তো, যেমন আমার শুরু আছে, আপনার শুরু আছে, দেশের শুরু আছে, বাংলাদেশ নামের শুরু আছে, হ্যাঁ, পূর্ব পাকিস্তান নামের শুরু আছে, এক একটার শুরু। পৃথিবীতে সর্বপ্রথম ব্যবসা কে চালু করছেন? পৃথিবীতে সর্বপ্রথম ব্যবসা কাজটা কে চালু করছেন? জেনে রাখার চেষ্টা করবেন। পৃথিবীতে সর্বপ্রথম কাঠের কাজ কে করেছেন? পৃথিবীতে সর্বপ্রথম সেলাই কাজ কে করেছেন? প্রত্যেকটা কিছুর একটা শুরু, বলেন না, প্রত্যেকটা কিছুর একটা শুরু। তবে ব্যবসা হচ্ছে আল্লাহর নবীদের প্রিয় বান্দাদের পছন্দনীয় একটা কাজ, হয় নাই? আরো জোরে বলেন। আর রব্বুল আলামিন বেশিরভাগ বরকত রেখেছেন ব্যবসার মধ্যে। সুবহানাল্লাহ বলবো না? রব্বুল আলামিন সময়ে সময়ে যুগে যুগে প্রয়োজন মোতাবেক এই পৃথিবীর ধরাতে এক এক নবীকে পাঠিয়েছেন, রসুলকে পাঠিয়েছেন। এই পৃথিবীর ওই সময়ের যা রিকোয়ারমেন্ট, যা দরকার তা দিয়ে নবীদেরকে মালামাল করে পাঠিয়েছেন। প্রত্যেকটা শব্দ একটু নোট করার চেষ্টা করবেন। ইসলাম হামলা হামলি, কামড়া কামড়ি, ধাক্কা ধাক্কি নয়। ইসলাম সে ধর্ম যেটা হিংসাকে ভুলিয়ে ভালোবাসা শিখিয়েছেন। ইসলাম সে ধর্ম গোত্র গোত্র মারামারি ভুলিয়ে এক টেবিলে বসে, এক জায়গায় বসে খাবার খাওয়া শিখিয়েছেন। ইসলামের মতো পৃথিবীর বুকে প্রেমের, ভালোবাসার, মায়ার, সৌন্দর্যের ধর্ম আর হতে পারে না। সে ধর্মের অনুসারী আপনি আমি মুসলমান, কথা বলেন ঠিক কিনা? সেজন্য একটু বুঝার চেষ্টা করব আমরা সবাই। আল্লাহ তাআলা এক এক সময় এক এক নবী রসুলকে পাঠিয়ে পৃথিবীর বুকে ভারসাম্য রক্ষা করেছেন, ভারসাম্য রক্ষা করেছেন। এই পৃথিবীতে দুইটা ধারা, একটা হচ্ছে রহমানের ধারা আর একটা হচ্ছে শয়তানের ধারা। শয়তানের রাজত্ব যখন বিশাল আকার ধারণ করে, তখন রব্বুল আলামিন সময়ে সময়ে সেটার তাওয়াজু রক্ষা করে বিভিন্ন সময় নবী রসুলকে পাঠিয়েছেন। কারণ শয়তান যেহেতু আল্লাহর বান্দাদেরকে বুলাইয়া টুলাইয়া অন্যদিকে নিয়ে যাচ্ছে, তো এই বান্দাদের তো একটা আক্ষেপ থাকবে, আল্লাহ তোমার পক্ষ থেকে তো কিছুই আসেনি। কথা বলেন না ভাইয়া, শয়তান তো খালি ফিটে গোল মেরে দিয়েছে, আমরাও বুঝতে পারি নাই। ওই কথা যেন না থাকে, আল্লাহ পাক সময়ে সময়ে নবী রসুলের দিয়ে ইসলামের বিধান নাজিল করে দিয়েছে। যেই যুগের জন্য, যে সময়ের জন্য যেমন পরিবেশ ছিল, তখনকার জন্য নিয়ম ধর্ম নিয়ম কানুন তেমনই ছিল। জোরে বলি না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো, না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি না। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे। আল্লাহ পাক নবীর মারা সহজে ভালোবাসা দেখাইতে পারে। সন্তান একটা কাঁটা ফুটলে পায়ের মধ্যে মা দুই চোখের পানি ছেড়ে যখন কান্না করে, জগৎ দেখে বলে যে মা নিশ্চয়ই সন্তানকে ভালোবাসে বলেই কাঁটা ফুটেছে সন্তানে, ব্যথা লেগেছে মায়ের অন্তরে। তো বাবাও তো সন্তানের পিতা, বাবাও তো সন্তানকে ভালোবাসে, কিন্তু সন্তানের পায়ে কাঁটা ফুটলে না, পা কেটে গেলেও বাবার চোখে সহজে পানি আসে না। তার মানে তো এটা নয় যে বাবারা ভালোবাসে না, ভালোবাসে। মায়ের ভালোবাসার বহিঃপ্রকাশ একরকম, বাবার ভালোবাসার বহিঃপ্রকাশ আরেক রকম। তো আমরা মানুষরা কমনগতভাবে যেটা দেখি সেটাকেই মানার চেষ্টা করি, যেটা দেখি না সেটাকে বিশ্বাস করার চেষ্টা করি না। সেজন্য অনেক যুবক যুবতী আমাদের ভাই বোনদের মাথায় বসে আছে, মারা ভালোবাসে বাবারা ভালোবাসে না। আমি শ্রদ্ধার সাথে বলি, মারাও ভালোবাসে বাবারাও ভালোবাসে। মায়ের ভালোবাসা মায়ের মতো, বাবার ভালোবাসা বাবার মতো। আপনার আমার মা হয়তো আমাদের ব্যথায় ব্যথিত হচ্ছে, চোখ থেকে পানি ফেলছে। বাবারা তো পুরুষের জাত, চোখের পানি তো মানায় না, ছোট্টবেলা থেকে শেখানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মোলা আগে যে প্রেমটা করতে 10 বছর লাগতো, সেটা এখন তারা 1 মিনিটেও করে ফেলতে পারে। আগে একটা মানুষের সাথে যোগাযোগ করতে তাদের 6 মাস 7 মাস চিঠি দিয়ে অপেক্ষা করা লাগতো, এখন হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিলেই I love you I love you too বললে কাজ হয়ে যাচ্ছে। মৌলা আগের যুগের তুলনায় এই যুগে গুনাহ করাটা সহজ হয়েছে, কিন্তু আমরা দেখছি, সৃষ্টি বলছে আমরা দেখছি ওরা গুনাহ করতেই আছে, তুমি তো আযাব দিচ্ছই না, বরঞ্চ উল্টা তাদেরকে রহমত করে যাচ্ছ, নিয়ামত বাড়িয়ে দিয়ে যাচ্ছ, রিজিক বাড়িয়ে দিয়ে যাচ্ছ, রহমত করে যাচ্ছ। সুবহানাল্লাহ বলেন না, রহমত বাড়িয়ে দিচ্ছ। আল্লাহ তুমি তাদেরকে আযাবও দিচ্ছ না, ধ্বংসও করছো না, ডেস্ট্রয় করছো না, কারণ তোমার আযাব আসলে টিকে থাকার ক্ষমতা তো কারো নাই। ওরা টিকে আছে কিভাবে? রব বলে যে তোমরা যা আগে বলছো তাও সত্য, এখন যা বলছো তাও সত্য, কিন্তু পার্থক্য হচ্ছে আগের গুলা ছিল এক গ্রুপ, এটা হচ্ছে আরেক গ্রুপ। আগের গুলা ছিল মুসা কালিমুল্লাহ গ্রুপ, এটা হাবিবুল্লাহ গ্রুপ, ওটা রুহুল্লাহ গ্রুপ, এটা হাবিবুল্লাহ গ্রুপ, এটা কালিমুল্লাহ গ্রুপ, এটা হাবিবুল্লাহ গ্রুপ, এটা দাউদ খলিফাতুল্লাহ গ্রুপ, এটা হাবিবুল্লাহ গ্রুপ। ওরা ছিল আমার নবী, ওরা হচ্ছে আদম ইস্তাফাওয়ালা, এই হচ্ছে আমার মুস্তাফাওয়ালা, মুস্তাফাওয়ালা, মুস্তাফাওয়ালা। কোরআন ডাক দিয়ে বলে ওয়ামা কান আল্লাহু লিইউযিবাহুম ওয়া আনতা ফীহিম। ও জমিন, আল্লাহ পাক বলে ওই জমিনে আমি আল্লাহ আযাব কিভাবে দিব যে জমিনে আমার হাবিব রাহমাতুল লিল আলামিন নবী আপনি শুয়ে আছেন। সুবহানাল্লাহ। হাজার গুনাহ করার পরও এখনো যে বাচ্চা আছে, এটাও আল্লাহ বাঁচাই রাখছেন নবীর কারণে। সেই হিসেবে তো নবী আমাদের থেকে কিছু পাওনা আছে। ঠিকই না? হর অবশ্যই লিগেলি ভাবে পাওনা আছে তো। সে সত্যি করে বলেন তো, আগের যুগের গুনাহ বেশি নাকি এখন গুনাহ বেশি? জোরে বলেন না। আগে গুনাহ করতে যাওয়া লাগতো, এখন যেখানে বসে থাকি এখানেই গুনাহ। জোরে বলেন না। পাঁচজন এক টেবিলে বসলে সেখানে তো গীবতের গুনাহ আছে আছে। টিভি দেখতে বসলে গুনাহ আছে বলে না? টিভি দেখতে বললে সব জায়গায় আছে। কিন্তু আল্লাহ পাক এখনো আমাদেরকে রহমত করে যাচ্ছেন। তো সৃষ্টি বলছে আল্লাহ গজব তো দিচ্ছ না, বরং তাদেরকে দয়া করে যাচ্ছ। উল্টা আবার তুমি কি বললা? লা তাকনাতু রাহমাতিল্লাহ, ও আমার বান্দা, সবার থেকে নিরাশ হলেও আমি রব থেকে নিরাশ হইস না, মন খারাপ করিস না। কত মারাত্মক কথা। গুনাহও করছি, আবার আল্লাহ পাক বলতেছে আচ্ছা থাক, নিরাশ হইস না। কোথায় আযাব দিবে তা না, উল্টা বলতেছে থাক, নিরাশ হইস না। এরপরের অংশে আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। ও আমার নবীর উম্মত, নিরাশ তো হওয়ার দরকারও নাই, কারণ তোদের জন্য আমি একটু স্পেশাল, সবকিছু স্পেশাল করে দিয়েছি। শুধু তাই নয়, যতটা গুনাহ করে আমাকে নারাজ করেছিস, যেটা তোর জাহান্নামে যাওয়ার কারণ হবে, সুযোগ বুঝে মন থেকে অনুশোচনা নিয়ে কান্নাকাটি করে শুধু একবার আমাকে বল, আল্লাহ ভুল করেছি মাফ করে দাও, ভুল করেছি মাফ করে দাও, ভুল করেছি মাফ করে দাও। চোখের পানি ছেড়ে ছেড়ে মনে অনুশোচনা নিয়ে ভুলটা স্বীকার করে কাউকে কিচ্ছু বলার দরকার নেই, পাশের জনকেও খবর দেওয়ার দরকার নেই। তুই মনে মনে বল, আল্লাহ ভুল করছি মাফ করে দাও। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। বান্দারে, তুই তওবা করবি একবার, আমি যদি খুশি হই তোর তওবাতে সারা জীবনের লক্ষ কোটি গুনাহ মাফ করে দিতে রাজি আছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহ সিরকোট, উলামায়ে আহলে সুন্নাত।
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। একটু দিল থেকে ভালোবাসা নিয়ে ডাক দেন, আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ। উচ্চ আওয়াজ একবার বলেন আমিন। আল্লাহ আমাদের সকলের জীবনের কবিরা সগিরা গুনাহ মাফ করুন। আমি বেশি কষ্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ভাইয়েরা আছেন একটু নোট করবেন। জীবন চলার পথে তো অনেক দিকে যাওয়া লাগে আপনাদের, অনেকজনের সাথে বসা লাগে, কতজনের সাথে মিশা লাগে, কত কিছু দেখা লাগে, কত থিওরি পাচ্ছেন, কত কিছু শুনছেন। আমার একটা কথা মনে রাখবেন, দুনিয়া রাখবেন একদিকে, ইসলাম রাখবেন আরেকদিকে।
এই আমার আবদারটা রাখবেন। আমরা যখন দুনিয়ার ব্রেন দিয়ে ইসলামকে দাড়ি পাল্লায় মাপতে চাই, প্যাঁচ লাগে ওই জায়গায়। কারণ আমার বুঝ আমার, আপনার বুঝ আমার। আচ্ছা, দুই ভাইয়ের মধ্যে, এক মায়ের পেটে দুই ভাইয়ের মধ্যে তর্ক লাগে কেন? বুঝের ভিন্নতা হওয়ার কারণে, ঠিক না? তো সবার বুঝ তো আর এক না। মনে রাখবেন, দুনিয়া লজিক খুঁজে, দুনিয়া লজিক খুঁজে। লজিকে মিললে মানে, লজিকে না মিললে, এটা হচ্ছে আমাদের একটা কমন বিষয়। ইসলাম ধর্ম গ্রহণের প্রথম শর্ত কি? কি আনতে হবে? ভাই জোরে বলেন না, আর একটু জোরে। আচ্ছা বলেন তো, ইমান মানে কি? যেটা সাধারণ অর্থ সবাই জানেন, একটু বলেন ইমান মানে কি? এবার বলেন, বিশ্বাস কি প্রমাণ দিয়ে হয় না প্রমাণ ছাড়া? প্রমাণ দিয়ে বিশ্বাস হয়? প্রমাণ দিয়ে বিশ্বাস হতে বিশ্বাস নতো, প্রমাণ দিয়ে যিবা অইবো নাম দলিল দে। ইবা হদে মানিল, এই আঁর জাগা দলিল। তো দলিল দেহি তে কি অইয়ে দে? জোরে হন না, দলিল দেহি কি অইয়ে দে? আর দাদাই যদি হয় জাগা ইয়ান আঁর, নাতিয়ে হদে ঠিক আছে, অনে যেত্তে হইয়ন ঠিক আছে, আঁই মাইন্যি, ইবার নাম ইমান। বুঝতে পারছেন কথা? মুসলমান হওয়ার প্রথম শর্ত কি? ইমান মানে কি? বিশ্বাস মানে কি? মেনে নিলাম। বিশ্বাস মানে কি? ভাই জোরে বলেন না, বিশ্বাস মানে কি? এই জায়গায় মুসলমানরা সবার চাইতে আগায় আছে। জগৎ বলে যে না দেখলে মানি না, মুসলমান বলে যে আমরা তোমাদের থেকে এক ডাং উপরে আছি, আমাদের দেখা লাগবে না। নবী মুস্তফা বলেছেন আল্লাহ এক, সবাই মেনে নিল আল্লাহ এক। নবী মুস্তফা বলেছেন কবর আছে, প্রশ্ন আছে, সবাই মেনে নিল তার কবর আছে, প্রশ্ন আছে। নবী মুস্তফা একবার বললেন হাশর আছে, কিয়ামত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, সবাই বিশ্বাস করলো। ঈমান। এটার নাম কি? জোরে বলেন, এটার নাম কি? ঈমান। আর ঈমান বিশ্বাসটা আসে কোন জায়গার থেকে? হাত থেকে, কান থেকে, দাঁত থেকে, ঠোঁট থেকে, পেট থেকে, না মন থেকে? জোরে বলেন, আরো জোরে বলেন। তো মনের জায়গায় ইমানের বাড়ি কোথায়? মনে। ইমানের জায়গা, ইমানের বাড়ি কোথায়? মনে। আর সেই মনটা হচ্ছে সেই জায়গা যেখানে আপনার বিশ্বাস থাকে। সুবহানাল্লাহ বলেন না। আমি কি বেশি কষ্ট দিয়ে দিচ্ছি আপনাদের? বেশিক্ষণ ডিস্টার্ব করবো না তো? আমার বিষয়টা আমি প্রেজেন্ট করি, ইনশাল্লাহ বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের থেকে। সবার চাওয়া কোথায় যাওয়া? আর কোন জোরে কন না। সবার চাওয়া কোথায় যাওয়া? দিবেন কে? এবার আল্লাহকে আমরা জিজ্ঞেস করলাম, আল্লাহ জান্নাতে যেতে চাই, আমরা কি করতে পারি? রব বলে যে দুইটা ফরম পূরণ করে আনো, তারপর আমি দেখব। আল্লাহ ফরম দুইটা কি? একটা ফরমের নাম ঈমান, আর একটা ফরমের নাম নেক আমল। একটা ফরমের নাম ঈমান, একটা ফরমের নাম নেক আমল। এবার ঈমানের বিষয়টা এক সাইডে রেখে এখন আমলের বিষয়টা যদি একটু খেয়াল করেন, আমল নেক আমল কয়ভাবে হয়? একটা হচ্ছে ডাইরেক্ট আল্লাহ খুশি হলে নেক আমল হয়, আর একটা হচ্ছে আল্লাহর বান্দাদেরকে খুশি করতে পারলে নেক আমল হয়। সুবহান। একটাকে বলা হয় হকুল্লাহ, আর একটাকে বলা হয় হকুল ইবাদ। এতটুকু ক্লিয়ার হয়েছে ভাই? জোরে বলেন, এতটুকু ক্লিয়ার হয়েছে? এবার আল্লাহ আমাদেরকে নিয়ে যেতে বলছেন কয় ফরম? দুই ফরমে। এক ফরমের নাম কি? আরেক ফরমের নাম হচ্ছে নেক আমল, এক ফরমের নাম নেক আমল। এবার হাসরের মধ্যে কোনটা দেখা হবে? ফরম কোনটা? জোরে বলেন না, কোনটা? এখানে ভিতর নামাজ আছে না? রোজা আছে না? হজ আছে না? যাকাত আছে না? এগুলা কার? এগুলা কার? জোরে বলেন, এগুলা কার? এবার আমরা এখানে চলেন একটা কথা বোঝার চেষ্টা করি। নামাজ পড়লে জান্নাত নাকি জাহান্নাম? সবাই জানে। আচ্ছা একটু বলেন তো দেখি, কয় ওয়াক্ত নামাজ থাকলে একজন মানুষ জান্নাতে যেতে পারবে? সবাই বলেন, সবাই বলেন। ঠিক আছে, আপনারা শেখকে দিচ্ছেন 5 ওয়াক্ত, ঠিক আছে, আমি শনিবারে 5 ওয়াক্ত পড়বো, আর পড়বো না। আপনি না বললেন 5 ওয়াক্ত? তাহলে ঠিক আছে, প্রতিদিন আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো, ঠিক আছে, মানুষের জায়গা দখল করব। আপনি না বললেন নামাজ পড়লে জান্নাত? প্যাঁচ কিছুটা আছে। এই প্যাঁচটা কোথায়? ওই আমরা প্যাঁচটা লাগাই ফেলছি কোথায়? আল্লাহর হক আর বান্দার হক মিশাই ফেলছি। আমার কথায় কষ্ট নিচ্ছেন না তো? নামাজ পড়লে আল্লাহ চাইলে জান্নাত দিতে পারে, কোনো সন্দেহ? এটা তো ওই এক ফরমের দুই পৃষ্ঠার এক পৃষ্ঠার কথা না বলছি। হকুল এবাদ বলে বান্দার হকেরও তো একটা বিষয়। মনে রাখবেন আমার ভাইয়েরা, বান্দা এবং আল্লাহর সাথে যে হকের লেনদেনের বিষয়টা আছে, এখানে যদি কোনো কেউ কমতিও হয়ে যায়, আল্লাহ চাইলে মাফ করে দিবেন, এটা আল্লাহর ইচ্ছা। এমনও হতে পারে হাসরের ময়দানে 1000 ওয়াক্ত নামাজ আদায়কারী জান্নাতে চলে যাচ্ছে, আবার 50,000 ওয়াক্ত নামাজ আদায়কারী জাহান্নামে চলে যাচ্ছে। এবার আপনি যদি বলেন যে তার কাছে তো 40,000 ওয়াক্ত নামাজ বেশি আছে, তারপরেও জাহান্নামে যাচ্ছে কেন? বুঝে নিতে হবে সে এইদিকে পাশ করলেও আরেকটা জায়গায় ধরা খেয়ে গেছে। এই যে বুঝে আসছে বিষয়টা। এবার আসেন, আমি শুধু বলবো, আপনারা শুধু বলবেন আল্লাহর হক না বান্দার হক, শুধু আপনারা বলবেন। ফজরের নামাজ, যদি কষ্ট না হয় একটা আওয়াজ দেন। ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ, তাহাজ্জুদের নামাজ, জুমার নামাজ, রমজানের রোজা, বা একটু জোরে বলুন, রমজানের রোজা, নফল রোজা, হজের কাজ, যাকাতের কাজ, মানুষের জায়গা খাওয়া, কার হক? মা বাবার সেবা, জোরে বলেন না, বান্দার হক। মা বাবার সেবা, মায়ের সেবা, বাবার সেবা। আমি বলে যাচ্ছি, আপনারা শুধু শব্দগুলো খেয়াল করবেন। মায়ের সেবা, বাবার সেবা, স্ত্রীর হক, স্বামীর হক, স্বামীর হক, ভাইয়ের হক, বোনের হক, রাস্তার হক, জোরে জোরে জোরে, দোকানের হক, চোখের হক, হাতের হক, জবানের হক, নজরের হক, এগুলো সব বান্দার। এবার বলেন তো আমরা কোনটাতে বেশি আটকাবো? আমি বলবো না, আপনারা যেটা বলবেন আমি সেটা। আমাদের বেশিরভাগ গুনাহ কোনটাতে? বান্দার। কার হক? এবার মনে রাখবেন, আল্লাহর হক যদি নষ্ট হয়, ক্ষমা পাওয়ার পার্সেন্টেজ 99.99%, কারণ সেটা আপনার সাথে আল্লাহর ডাইরেক্ট ব্যাপার। কিন্তু বান্দার হকে ক্ষমা না পাওয়ার পার্সেন্টেজ 99.99%। কেন জানেন? এই বান্দা মাফ না করলে তো আল্লাহ। এবার বলেন কোনটাতে আমাদের বেশি সজাগ হওয়া দরকার? জোরে বলেন, জোরে বলেন। তো বান্দার হকটাকে যে আমরা যে সজাগ হওয়া দরকার, হব কিভাবে? ওই বান্দার হকটাতে সজাগ হওয়ার জন্য যেটাই পাওয়ার ইঞ্জিন হিসেবে কাজ করে সেটাই হচ্ছে আল্লাহর হক। সুবহান। সেজন্য কোরআনে বলা হয়েছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার। হে আমার বান্দারা, নামাজকে আগলে ধরো, সেটা তোমাকে ফাহিশাত, অশ্লীল কাজ থেকে, বান্দার হক নষ্ট করা থেকে তোমাকে রক্ষা করে দিবে। বলেন না সুবহান। এবার বলেন মিল আছে না নাই? জোরে বলেন না, মিল আছে না নাই? পৃথিবীর বুকে কোরআন হাদিসের মতো স্বচ্ছ কোনো কিছুই নাই, ইসলামের মতো পরিষ্কার কিচ্ছুই নাই। বুঝি না, ব্যর্থতা আমাদের, বুঝতে পারি নাই, কমতি আমাদের। আপনার অনেক বিরক্ত হয়ে গেছে, আমি শেষ করে দিচ্ছি। আর 5 মিনিট করি তাহলে, আর 5 মিনিট, 10 মিনিট।